বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় মেশিন যেটা মার্কেটে খুব প্রচার, সেটা হলো ফোর ফাইভ টু মেশিন। ভিতরে যে কালি আছে অরিজিনাল কালি, এই কালিতে কপি হবে বিশ হাজারের উপরে। এগুলো অরিজিন জাপান, অ্যাসেম্বল চায়না। প্রতি মিনিটে পঁয়তাল্লিশ copy speed, four five zero eight. দুইটা ডয়ার হবে, ডুপ্লেক্স হবে, কপি প্রিন্ট স্ক্যান।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে লেটেস্ট মডেল। এই যে জাপানি পার্সোনা দেখেন, এটা কি লেখা, কিন্তু এটা হলো অরিজিন জাপান, অ্যাসেম্বল চায়না, ঠিক আছে।
মেড ইন চায়না।
আমাদের লেখা আছে এক বছরের সার্ভিস ফ্রি, দুই লক্ষ কপি সকল পার্সের গ্যারান্টি বোর্ড সহ।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে কিন্তু আবারও চলে আসলাম প্রাইম ইন্টারন্যাশনালে চমৎকার চমৎকার ফটোকপি মেশিনের কালেকশন দেখাবো। প্রাইম ইন্টারন্যাশনাল কিন্তু আগের থেকে এখন অনেক বড় হয়ে গেছে। আপনারা যারা ভালো মানের ফটোকপি মেশিন নিতে চান, এক জায়গায় একই ছাদের নিচে নতুন পুরাতন সকল ধরনের ফটোকপি মেশিনের কিন্তু কালেকশন আছে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে চলে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকার মতিঝিল। মতিঝিল চেনে না এমন কেউ নাই। মতিঝিল আসলে একবারে শাপলা চত্বরের সাথেই এগারো মতিঝিল, অগ্রণী ব্যাংকের সাথেই কিন্তু আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে চমৎকার এই শোরুমটা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই ধরনের ফটোকপি মেশিন নিতে পারবেন। তো বিস্তারিত আমরা জানবো কি কি ফটোকপি মেশিন আছে, তারা কি দামে সেল করছে, কি কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে। আর প্রাইম ইন্টারন্যাশনাল কিন্তু অনেক বছরের পুরাতন একটা প্রতিষ্ঠান। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে ওয়াহিদ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আচ্ছা, তো আমি তো জানি যে আসলে মানে এই ফটোকপি ব্যবসার সাথে আপনি কত বছর থেকে জড়িত ভাই?
আমার তো প্রায় তিরিশ বছর পার হয়ে গেল অলরেডি পার হয়েছে এই ব্যবসায়, সেম ব্যবসায়।
অলরেডি এই ব্যবসার সাথে? আচ্ছা, তার মানে এখন হয় কি অনেকে নতুন ব্যবসায় আসতে চায়, দেখা যায় পাঁচ দশ হাজার টাকা কমের জন্য পুরাতন একটা মেশিন কিনে আসলে ব্যবসাটা ঠিকমতো চালাইতে পারে না।
হুম।
তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন ভিডিওর শুরুতে যদি আমি?
আচ্ছা, আমি প্রথমে প্রাইম থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম, সারা দেশে যারা আমার কাস্টমার আছে। হ্যাঁ, তা আমরা আমরা একটু আগে একটু অফিসটা একটু বড় করছি, তো আগে আমাদের জায়গা খুব ছোট ছিল। তো এই যারা আমাদের পুরনো কাস্টমার আছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, তা আমাদের অফিসটা হলো এগারো মতিঝিল শাপলা চত্বরের নিকটে।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনারা কেউ সহজ ঠিকানা হলো শাপলা এসে আমাকে ফোন দিলে হবে।
আচ্ছা
আর যারা নতুন কথা বলছিলেন, আসলে নতুন যারা আছে এরা নাইনটি ফাইভ পার্সেন্ট ঠগে।
আচ্ছা,
তার কারণ হলো সেম মডেল মেশিন বিভিন্ন দাম বিক্রি হয়। তা আমরা সাধারণত কিছু কিনতে গেলে একটু কম পাইলে এটা কিনি, কিন্তু আসলে তারা চিন্তা করে না যে মেশিনটা চলবে কিনা, এটা তো ব্যবসায়িক মেশিন, ব্যবসা করতে হবে।
যেহেতু আমার এটা ব্যবসার আসলে মূল জিনিস।
হ্যাঁ হ্যাঁ, তো এটা হলো যারা না বোঝে এরা ঠগে বেশি। তবে আমি কখনো যারা বোঝে না তাদেরকে একটু কমও রাখি, প্লাস তারা তো না ঠগে, তারা যখন ব্যবসা দাঁড়াইতে পারে আমি সবসময় সাপোর্টটা দিই। কিন্তু
আচ্ছা, এখন মেশিন কেনার পরে সার্ভিসটা কিন্তু গুরুত্বপূর্ণ, সার্ভিসটা কি ঠিকমতো পাচ্ছে কিনা?
এক নম্বর হলো ব্যবসা টিকতে হলে মেশিন এক নম্বর ভালো কিনতে হবে, আর দুই নম্বর হলো সার্ভিস।
আচ্ছা
এবং সার্ভিসটা বেশি তিন বছর তিন বছর চার বছর দরকার প্রয়োজন নাই, পারফেক্ট সার্ভিস ছয় মাস পাইলে এনাফ, কারণ ছয় মাসে আমার থেকে যারা মেশিন কিনে তাদেরকে আমি কাজ শিখিয়ে দিই।
আচ্ছা,
তো এক ছয় একটা হলো জিনিস যখন ছয় মাস থেকে চলবে বা ছয় মাস আমার সাথে লেগে থাকবে, তাহলে সে অনেক কিছু শিখে ফেলবে, দ্বিতীয়বার কেউ তাকে ঠকাইতে পারবে না, সে মেশিন তো অনেক কিছু বুঝে ফেলবে।
পারফেক্ট চলবে তখন কিন্তু
ছয় মাস সার্ভিস পাইলে এনাফ।
না।
হ্যাঁ, তো মেশিন কেনা ব্যবসা টিকতে হলে আপনাকে সলিড মেশিন কিনতে হবে।
আচ্ছা
কোনো অফার গ্যারান্টি ওয়ারেন্টি আইসে বেশি হলো বুয়া।
আচ্ছা
হ্যাঁ, এই যে মনে করেন আমরা দুই বছর তিন বছর সার্ভিস দিয়েছি, অফার দিয়েছি, এলো বুয়া। আর একটা জিনিসকে আমি একটু আগে বলে নিই, মেশিন সম্বন্ধে অনেকে জানে। এখন আমি কিন্তু বিডি খুব কম করি। এখন আমার কাছে প্রায় ফোন আসে, যেমন গতকাল এক পার্টি আসলো, ভাই মেশিনের কত কপি হয়েছে, কাউন্টার কত, এক নম্বর। দুই নম্বর হলো যে আমাকে প্রশ্ন করে আপনি কি গ্যারান্টি কার্ড আছে কিনা।
আচ্ছা
হ্যাঁ, তিন নম্বর হলো আপনার কোনো অফার আছে কিনা, আপনার কোনো সরকি আছে কিনা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ভুয়া। হ্যাঁ, কারণ কাউন্টার কমানো যায়।
আচ্ছা,
আপনি দাঁড়াবেন, এই মেশিন আমি জিরো করে দেবো। আপনি বলেন বলেন যে পঞ্চাশ হাজার করে দেন, পঞ্চাশ হাজার করে দেবো, চার হাজার করে দেন, চার হাজার করে, পাঁচ হাজার পাঁচ হাজার, তাহলে মেশিন তো ভালো হলো না, কেমন কমানো যায়।
তার মানে কাউন্টার কমানো যায় কিন্তু এগুলো।
এগুলো যারা বলে এরা ঠগা, এটা হলো ভুয়া। এগুলো অনেক কমে রাখে যে আমারটা নতুন মেশিন মাত্র চার হাজার কপি হয়েছে, পাঁচ হাজার কপি হয়েছে, দশ হাজার কপি হয়েছে, সম্পূর্ণ ভুয়া। তো মেশিন ব্যবসা করতে হলে আপনাকে
আচ্ছা, মেশিন ভালো কিনা এটা দেখে নেবেন,
মেশিন ভালো না হলে, মেশিন যদি আমি খারাপ দিই, যদি পাঁচ বছর সার্ভিস ফ্রি দিই, আপনি ব্যবসা হতে পারবেন না।
সম্ভব না।
তো সার্ভিস ফ্রি দিলাম, আমরা কদিন পর দুদিন পর ডাকলেন, তো সারা বছর ঠিকই করেন, কাজ করবেন কখন? তো আপনাকে মেশিন কিনতে হলে প্রথমে অথেন্টিক এবং অরিজিনাল মেশিন কিনতে হবে।
আচ্ছা
দ্বিতীয় হলো সলিড সার্ভিস পাইতে হবে, সঠিক সার্ভিস পাইতে হবে।
আচ্ছা, বর্তমানে আপনার কাছে কি কি মেশিন আছে যদি ব্যবসার জন্য ভালো?
আচ্ছা, আমার কাছে মেশিন হলো, আমি একটা জিনিস বলে দিই, মেশিন কিন্তু যারা বিজনেস করবেন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় তোশিবা মেশিন।
আচ্ছা
তোশিবা হাজারো মডেল আছে, কিন্তু হাতে গোনা হাতে গোনা চার পাঁচটা মডেল হলো ব্যবসার জন্য ভালো, এটাকে বলে কমার্শিয়াল মেশিন।
আচ্ছা আচ্ছা
আর বাকি হলো হলো অফিসিয়াল মেশিন। যদি আপনি কমার্শিয়াল মেশিন না কেনেন, বিজনেস করতে পারবেন না। তো আমি কিছু কমার্শিয়াল মেশিন দেখাচ্ছি।
আচ্ছা, কমার্শিয়ালের মধ্যে সবচেয়ে
যেমন প্রথমে মাঝারি টাইপের একটা মেশিন দেখাচ্ছি। এই যে মডেল হলো থ্রি জিরো ফাইভ।
আচ্ছা তিনশো পাঁচ মডেল তোশিবা তিনশো পাঁচ।
এটা কপি হবে প্রতি মিনিটে হলো তিরিশ কপি। এটা দিয়ে আপনি কপি স্ক্যান প্রিন্ট করা যাবে, ডুপ্লেক্স করা যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এনে ক্যাটাগরি যা আছে সব একই একই মেশিন।
মানে এগুলো মোটামুটি মডেল আলাদা, বাট ক্যাটাগরি সেম মেশিন।
হ্যাঁ, আর এটা হলো টু ফাইভ সিক্স, এটা পঁচিশ কপি স্পিড।
আচ্ছা, টু ফাইভ সিক্স।
হুম, এগুলো সত্তর হাজার টাকা দাম।
আচ্ছা, এটাও তিনশো পাঁচ, এটা দুশো পঞ্চান্ন।
হুম,
আপনি প্রথমটা কত বলছেন দাম ভাই?
এটা আশি হাজার।
আচ্ছা, যেটা তিনশো পাঁচ এটা আশি হাজার,
জি, দুইশো পঁচিশ টু ফাইভ সিক্স হলো সত্তর হাজার।
এটা সত্তর হাজার। আচ্ছা, এটা
আর এটা হলো আপনার থ্রি জিরো ফাইভ, এটা হলো আপনার, এটাও আপনার তিরিশ কপি স্পিড, ওইটা সেম মডেল। এটা হলো আশি হাজার টাকার দাম। এটার সুবিধা কি বলে আপনাকে, প্রতি মিনিট তিরিশ কপি বেরোবে।
আচ্ছা
আর দুইটা ডয়ার আছে, দুই ডয়ারে দুই সাইজের কাগজ রাখা যাবে, এ ফোর লিগ্যাল।
আচ্ছা
আর বাইপাস থেকেও সব সাইজ করা যাবে। হ্যাঁ, এটা ডুপ্লেক্স হবে, ফটোকপি হবে, প্রিন্ট হবে, স্ক্যান হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলি সব একে, এগুলো আপনার পঁচাত্তর আশির মধ্যে হবে, ঠিক আছে। আর একটা জিনিস বলি, মেশিন একই মডেল হলেও দাম একটু কম বেশি হবে, কারণ কি মেশিনটার দাম হয় কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপরে। আচ্ছা আচ্ছা
আমরা যখন মেশিন কিনি সবগুলো এক রেটে কিনা হয় না, কিন্তু কোনোটা পঞ্চাশ ডলার বেশি, কোনোটা একশো ডলার বেশি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তোরা আমরা আসলে কথা বলি মেশিন নিয়ে, কারণ হচ্ছে কি এখানে সার্ভিসের ব্যাপার আছে। আপনি কি এক বছর সার্ভিস নেবেন না দুই বছর নেবেন না ছয় মাস নেবেন, এটার উপর দাম ভেরি করবে কিন্তু।
ভেরি করে। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, দাম ভেরি করবে। এখন মনে করেন আমার কাছে অনেক হাজারো প্রমাণ আছে, আমি দেখাইতে পারবো।
আচ্ছা,
গ্যারান্টি কার্ড দিছে, দুই বছর সার্ভিস লিখে দিচ্ছে, আড়াই লাখ তিন লাখ করে গ্যারান্টি দিচ্ছে, এক মাস মিনিট চলে নাই, এমন ছয় সাত মাস দোকান বন্ধ, এই ধরনের গ্যারান্টি প্রমাণ আছে।
তারপরও গ্যারান্টি পায় না। আচ্ছা,
আমার থেকে মেশিনের কথা ছিল সাত হাজার টাকা কম পাই অনুযায়ী নিছে, বললো যে ভাই আপনি তো ছ মাস দিবেন বলছিলেন, কিন্তু আমি তো দুই বছর সার্ভিস ফ্রি পেয়েছি, হ্যাঁ আবার দুই সাত হাজার কম পাইছি, তা আমি বললাম যে আপনার মেশিন চলবে না, কিন্তু ঠিকই চলে নাই, এক সপ্তাহ চালাতে পারে না মেশিন, এই প্রমাণও আছে।
দুই বছর পাইছি। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তবে এখন কি হয়েছে কি, এখন ওই যে মনে করেন আমরা তো এই ব্যবসা করতাম প্রায় নব্বই সে একানব্বই সাল থেকে আমার ব্যবসা শুরু, এইগুলো করতাম অনেকদিন থেকে জড়িত।
আচ্ছা,
তো একটা অভিজ্ঞতার ব্যাপার আছে কি, আপনি যতই সার্ভিস দেন মেশিন ভালো চলবে না, মেশিন যদি ভালো না হয়।
ভালো না হয়। আচ্ছা আচ্ছা,
আর যতই আমরা অফার দিই মেশিন চলবে না, কারণ আপনাকে জেনুইন জিনিস না পাইলে অফারে বিশ হাজার টাকা অফারে পাঁচ হাজার টাকা অফারে কোনো কাজ হবে না। আমার কাছে অনেক প্রমাণ আছে, অনেক মেশিন বন্ধ
কাজ হবে না। আচ্ছা, আমরা আরো কিছু মেশিন দেখি,
নেওয়ার পরে ফোন দিলে ফোন রিসিভ করে না, এরকম।
মানে এরকমও হচ্ছে।
কিন্তু আমি আপনার ভিডিওগুলো আমারগুলো আগেগুলো দেখবেন, আমি কি একই কথা বলে আসছি, আমার একই কথা, আমাকে একটা লোক বলতে হবে না আমি ফোন রিসিভ করে নেই এবং লোক পাঠায় নেই।
আচ্ছা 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 আচ্ছা
মেশিন সমস্যা করবে, আপনি বিমান কিনে সমস্যা করবে, গাড়ি কিনে সমস্যা করবে, মোটরসাইকেল সমস্যা করলে করবে না, কিন্তু সঠিক সার্ভিস পাইতে হবে, তাহলে বিজনেস করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে। আর কি ভালো মেশিন আছে? আমরা যদি এই পাশে তো কিছু,
আচ্ছা, আর সবচেয়ে ভালো মেশিন হলো আপনার এই পাশে আসেন,
আচ্ছা আমরা এই পাশে ব্ল্যাকের ভেতরে কিছু তো
এটা হলো two five one eight,
two five one eight.
এটা প্রতি প্রতি মিনিটে পঁচিশ কপি স্পিড, দুইটা ডয়ার হবে, ডুপ্লেক্স হবে, কপি প্রিন্ট স্ক্যান, সবচেয়ে লেটেস্ট মডেল, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম, এক বছর সার্ভিস ফ্রি, দুই লাখ কপি গ্যারান্টি, মেকানিক্যাল পার্টসের দুই লাখ কপি গ্যারান্টি।
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
আর হলো এটা টু ফাইভ জিরো এইট, এটা হলো আর ডিএফ সহ, এটার দাম হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, zero eight.
Two five zero eight R D F সহ পার মিনিটে পঁচিশ কপি করে করতে পারবেন।
এবং এটা মেশিন সবচেয়ে হাই কোয়ালিটি মেশিন, একবার নতুনের মতোই মেশিন।
আচ্ছা, নতুনের মতোই মেশিন।
হুম, এক বছর সার্ভিস ফ্রি, দুই লাখ কপি গ্যারান্টি। হুম, আর একটা কথা বলে কি, ওই যে অনেকে বলতেছে কি সকল পার্টসের গ্যারান্টি, আমি সকল পার্টসের গ্যারান্টি সবসময় দিয়ে আসতেছি, সকল পার্টসের গ্যারান্টি আছে মেশিনের, সার্ভিস আছে, সব কিছু আছে, আমরা এসে কথা বলে মেশিন নিয়ে যাবেন, ঠিক আছে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ওকে, আলোচনা সাপেক্ষে আর কি। হ্যাঁ, আচ্ছা, ওকে। এরপরে ফোর ফাইভ জিরো এইট।
এটা হলো প্রতি মিনিটে পঁয়তাল্লিশ কপি সবচেয়ে হেভি মেশিন এটা এখন বর্তমানে প্রতি মিনিটে পঁয়তাল্লিশ copy speed, four five zero eight. এটার দাম হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সাথে এক বছর সার্ভিস ফ্রি, দুই লাখ কপি গ্যারান্টি।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আর যদি সার্ভিস না নেন, গ্যারান্টি না নেন, তাহলে দাম একটু কমানো যাবে, এসে কথা বলবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। Okay, four five zero eight same দাম।
এটাও সেম মডেল, একই দাম। হুম, এটা তো বললাম। হ্যাঁ, এখন এদিকে আসেন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় মেশিন যেটা মার্কেটে খুব প্রচার, সেটা হলো four five two machine.
আচ্ছা, ওকে, এ four five two machine, viral machine.
এই দেখেন, এটার দাম হলো এক লক্ষ পঁচিশ হাজার, আর সেম মডেল এটার দাম হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
তফাৎটা কি, আমরা একটু কমে কিনছি, এটা একটু ইউজ বেশি হলে, যে মেশিন একটু ইউজ একটু বেশি হয় সেটার দাম হলো কম, দাম একটু বেশি।
মানে একটা কন্ডিশন ভালো দেখে এটার দাম একটু বেশি, কন্ডিশন একটু খারাপ দেখে দাম একটু কম।
হুম, হ্যাঁ, দাম এই আর কিছু না, কিন্তু আমরা সব গ্যারান্টি সব সমান।
আচ্ছা
আমরা যখন ওই যে প্রোডাক্টগুলি আবার যেগুলো খারাপ থাকে, উইক থাকে, সেগুলো আমরা অরিজিনাল লাগাই দিই।
দেখেন, এটাও ফোর ফাইভ টু এক লক্ষ পঁয়ত্রিশ, ফোর ফাইভ টু এটা এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
আচ্ছা, এই পাশে আবার দেখতেছি এক ফোর ফোর ফাইভ টু, এগুলো সবই ফোর ফাইভ টু।
এই এলো, এগুলি সব একই মডেল, একই মডেল। হ্যাঁ, এগুলো সব সবচেয়ে হেভি মেশিন, যাদের কাজ বেশি তারা এই মেশিনগুলি কিনে সারাদিন কাজ করা যাবে। Four five two machine daily বিশ ত্রিশ হাজার কপি কাজ করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো পঁয়তাল্লিশ কপি স্পিড, হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁচিশ।
আচ্ছা
হ্যাঁ, আর যারা বুঝবেন না তারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, বিস্তারিত বুঝাই দেবো।
আচ্ছা, ওকে।
হ্যাঁ
আচ্ছা, নতুন মেশিনও তো আপনারা সেল করেন।
হ্যাঁ, নতুন সেল করি। এই যে এটা, এটা মডেল হলো কালার মেশিন, এটা না, এটা two zero one two zero one zero A C, এটা হলো multi Colour machine.
আচ্ছা, এরপরে কালার মেশিন two zero one zero. আচ্ছা
এটা প্রতি মিনিটে বিশ করে বেরোবে। এই মেশিনটার দাম হলো পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিতরে যে কালি আছে অরিজিনাল কালি, এই কালিতে কপি হবে বিশ হাজার উপরে। হ্যাঁ, আর যেটা নতুন মেশিন, ওই মেশিনে কপি হয় তিন হাজার, এটা হবে বিশ হাজার উপরে।
আচ্ছা
হ্যাঁ, এটার দাম পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা। ওকে, ভেতরে আমরা আরো কিছু মেশিন যদি দেখাই।
আচ্ছা, এখন আমরা নতুন মেশিন সম্বন্ধে বলি একটু। আচ্ছা, এগুলো হলো টু এইট টু মেশিন,
আচ্ছা, টু এইট টুটা দেখে, আচ্ছা টু এইট টুটা দেখাইনি। টু এইট টু যারা নিতে চায়
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটা সেম মডেল, এটা প্রতি মিনিটে আঠাশ কপি স্পিড, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা, আসলে একটু কম বেশ করা যাবে।
এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা, টু এইট টু এই পাশে। আচ্ছা আচ্ছা
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এটাতে প্রতি, এটা তো সকল পার্টসের ছয় মাসের গ্যারান্টি আর দুই লাখ কপি গ্যারান্টি, সকল পার্টসের গ্যারান্টি আছে, ইলেকট্রনিক্স সহ।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে এটা ইলেকট্রনিক্স বলে বোঝে না, অনেকে আছে আমি খুলি দেখাই না, আমি এগুলো কত কিছু খুলি দেখাই না, কারণ খুলতে হলে এগুলো জামালা খোলা টোলা আবার লাগানো।
আচ্ছা আচ্ছা
ইলেকট্রনিক্স সহ ইলেকট্রনিক্স সহ সকল পার্টসের গ্যারান্টি, দুই লাখ কপি গ্যারান্টি, দুই লাখ কপি, সকল পার্টসের দুই লাখ কপি গ্যারান্টি, আর সার্ভিস পাবেন এক বছর ফ্রি।
আচ্ছা, গ্যারান্টি এক বছর ফ্রি।
হ্যাঁ, আর আরেকটা জিনিস বলে কি, আমি অনেকে বিক্রি করার উদ্দেশ্যে দুই বছর তিন বছর দেয়, সেগুলো সব ভুয়া।
আচ্ছা, ওকে। আর এছাড়া
কারণ আপনি যদি রাজশাহীতে মেশিন কেনেন, আপনি আমাকে নেবেন না। আমি আগে বলছি যে আমি কিন্তু কাজ শিখাই দিই, কারণ একটা লোকের কাজ শিখাই না দিলে সে বিজনেস করতে পারবে না। কারণ একটা ড্রাইভার যদি গাড়ির সম্বন্ধে কিছু না বোঝে তাহলে সে গাড়ি চালাতে পারবে না।
সে তো গাড়ি চালাইতে পারবে না।
আপনি আমরা এক বছর সার্ভিস দেবো, আপনি ছয় মাস লেগে থাকেন, ছয় মাস লেগে কী হবে, আপনি অনেক কিছু শিখে ফেলবেন, আপনাকে আর মেকানিক রাখতে হবে না। আর আমরা ভিডিও কলে সার্ভিস দিই, কোনো সমস্যা হলে ভিডিও কলে ফোন দিলে আমরা বলে দেবো সব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা ওই যে এগুলো ওই যে দুই বছর তিন বছর বলে, আসলে দিবেন, আমার কাছে অনেক প্রমাণ আছে, দিবে না। আপনি বলবেন যে লোক নাই, এই নাই, সে নাই, আমার কাছে লিখিত প্রমাণ আছে।
আড়াই লাখ তিন লাখ কপি গ্যারান্টি দিয়া এক মাস মিনিট চলে নাই, সে মেশিন আজ সাত মাস দোকান বন্ধ, মেশিন সমাধান দিচ্ছে না, এই জন্য প্রমাণ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে,
এছাড়া যারা ছোট মেশিন নিতে চায়, আমরা দেখছি ছোট মেশিনও আপনাদের কাছে আছে।
আচ্ছা, যারা সবচেয়ে কম পুঁজি কম,
হ্যাঁ, যে অফিসের জন্য নিতে চায় বা একটু পুঁজি কম, আমার ছোট
পুঁজি কম দোকানের জন্য, বা যারা মহল্লার দোকান টোকান আছে, বিকাশ দোকান আছে, ছোট দোকান আছে, স্কুল দোকান আছে, তাদের জন্য এগুলোর দাম হলো, এই যেটার দাম হলো আঠাইশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, ছয় মাস সার্ভিস ফ্রি পাবেন, সত্তর হাজার কপি গ্যারান্টি, আঠাশ হাজার টাকা।
তেইশ শূন্য তিন, আঠাইশ হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো মনে করেন পঁচিশ তিরিশে, এগুলি অনেকে দুই লাখ কপি দেড় লাখ গ্যারান্টি দেয়।
পঁচিশ তেইশে।
আমি হাতে ছুরি পরবো যদি দেড় লাখ দেড় কপি হয় করতে পারে, হাতে ছুরি পরবো আমি।
আচ্ছা
এটা সব চাপাবাজি লাভ নাই। হ্যাঁ, এগুলি যারা কম কপি তাদের জন্য। হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, ওকে। এটার দাম কত পঁচিশ তেইশে?
এই যে পঁচিশ তেইশে, এটার দাম হলো একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম হলো পঁচিশ তেইশ এডি, এটার দাম চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে। তেইশ তেইশ এডি চল্লিশ হাজার টাকা, কম বেশ করা যাবে।
আসলে একটু কমানো যাবে। হ্যাঁ, কেন মেশিনের মধ্যে কোয়ালিটির ব্যাপার আছে, আমরা আসবেন আইসা মেশিন চালাবেন। আরেকটা জিনিস বলি কি আপনাকে, যারা মেশিন কিনবেন রিকন্ডিশন মেশিন, তারা চালাই আগে দাম দাম দিবেন, কিন্তু চালাবেন মেশিন, কারণ রিকন্ডিশনের মধ্যে অনেক কোয়ালিটি হয়, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, দশ নম্বর কোয়ালিটি কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
শুধু পঁচিশ তেইশ এডি মেশিন ভালো মডেল দেখে কিনবেন না, কাউন্টার দেখে মেশিন কিনবেন, তার দরা খাবেন কিন্তু। মেশিনে কিনবেন কোয়ালিটি দেখে, মেশিন মান দেখে, ঠিক আছে, এটার উপর দাম নির্ভর করে।
কোয়ালিটি দেখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নির্ভর করে।
হ্যাঁ, এই এডি মেশিন বিশ হাজার পাবেন, পঁচিশশো পাবেন, তিরিশশো পাবেন, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু আমরা যেহেতু তিরিশ বছর বিজনেস করি, আমি এটা সুনামের সাথে করে আসতেছি এবং সুনামে ধরতেছি। তবে অনেকে সুনাম নষ্ট করার জন্য আমার কমেন্টসে অনেক উল্টাপাল্টা লেখে। তো আমি যদি প্রশ্ন করি তুমি আসো, মেমনি আসো, কবে কিনছো, না কোনো উত্তর নাই। এটি হলো যারা আশেপাশে বিজনেস করে তারা এগুলো করে। হ্যাঁ, আমি আজ তিরিশ বছর ব্যবসা চালিয়ে আসতেছি এইভাবে, আমি একা, ঠিক আছে, কোনো লেবাস নাই আমার, আমার কোনো লেবাস তো অনেকে আসে টাই ফরি আসে, কোট ফরি আসে, হ্যাঁ, কদিন পরে ফুটে যায়, লেবাস দাঁড়িয়ে আসে, এগুলো আমি করি না কখনো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যাচাই করবেন আর কি। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এছাড়া
আমি ক্লিয়ার কাট কথা, আমি শত দশে বিজনেস করতেছি, আজকে তিরিশ বছর পাইতেছে, যতদিন বাঁচছি এটা করবো, তবে বাটপারি ব্যবসা আমি করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি অনেক প্রমাণ আছে, এই যে মনে করেন ফোর ফাইভ টু মেশিন বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয়, বহু লোক ফোর ফাইভ টু কিনে ফকির হয়ে গেছে, আবার বহু লোক ফোর ফাইভ টু কিনে ব্যবসা অনেক বড় করছে, ঢাকা শহর বাড়ি করছে। এমনও আছে, এ আমি ওয়াহিদ মেশিন কেনার এক টাকাও নাই, আমি মেশিন বাকি দিছি, সেই মেশিন কিনে সে যে ঢাকা শহর বাড়ি করছে।
বাড়ি করে ফেলছে।
এমন একটা না কয়েকজন আছে আমার এরকম, এক ছেলে চাকরি পায় না, আমি বলছি তুমি চাকরির দরকার নাই, তুমি যেহেতু লেন ব্যবসা কাজ করছো, তুমি আমি মেশিন দেবো, তুমি ইয়াকে ব্যবসা আরম্ভ করো।
আচ্ছা
সেই দোকান নিচ্ছে, আমি মেশিন দিচ্ছি, সে পাঁচতলা পাঁচ বাড়ি করতে আছে, তিনতলা কমপ্লিট কাজ। হ্যাঁ, এটা মিথ্যা না, হ্যাঁ, চাপাবাজি করি না আমরা, ঠিক আছে, এটা জেনুইন।
আচ্ছা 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 আচ্ছা
আমারটা শুধু বিজনেস না, এটা একটা জনসেবামূলক কাজ, মনে করেন, হ্যাঁ, সেবা করা, এটা সেবা, আমার সেবাও দিই আমি, ওকে, সেবা এটা।
আচ্ছা, মানুষের সেবা করা। আচ্ছা, আসলে সার্ভিসটা কিন্তু সেবাই। আচ্ছা, তো
এবং সরিষা দিতে হবে, আমি আবার এক সপ্তাহ ঘুরে নেই, দুই দিন ঘুরে না, কিন্তু ঠিক আছে?
আচ্ছা, অনেকে দেখা যায় মাসের পর মাস সার্ভিসের জন্য ঘুরে
না না, এটা একটি লোকও বলতে পারবে না। আমি ভিডিও শুরুতে বলতেছি, একটা লোকও বলতে পারবে না যে আপনার থেকে আমি সার্ভিস পাই নাই।
পাইনি। আচ্ছা আচ্ছা
এবং কি আমি এই যে মানে হঠাৎ করে একটা একটা মেশিন নিচ্ছে, কোনো সমস্যা হচ্ছে, অ্যাক্সিডেন্ট হইতে পারে, একটা বোর্ড গেছে, একটা বোর্ড দশ হাজার টাকা আমি দিয়ে দিছি, টাকা নেই, এরকম বহুত প্রমাণ আছে।
আচ্ছা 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 ওকে। এছাড়া নতুন মেশিন যদি দুই একটা দেখাইতেন।
আচ্ছা, এই যে নতুন মেশিন আসে, এই দেখেন তিনটা মডেল বাংলাদেশের মধ্যে তিনটা মডেল সবচেয়ে জনপ্রিয় এখন।
পঁচিশ তেইশ এডি।
এই যারা এগুলো এই নিতে চায়, এই যে পঁচিশ তেইশ এ, এটা একটা মডেল, তেইশ তেইশ এম ডব্লিউ একটা মডেল, আর two five two three A D, এই তিনটা মডেল বেশি চলতেছে যাদের কম পুঁজি কম বা নতুন চালাচ্ছেন যারা।
আচ্ছা, নতুন মেশিন নিতে চায় এ ওকে, তেইশ তেইশ এডি, পঁচিশ তেইশ এডি। দাম কেমন এগুলো?
এগুলোর দাম হলো, এগুলোর দাম ফিক্সড না, আমি এটাও তো অনেক, এটা তো অনেক কাহিনী হয়, কাহিনী এগুলো ভিডিওতে বলা সম্ভব না।
চেঞ্জ হয়? আচ্ছা আচ্ছা
আর এগুলো বলতে গেলে ব্যবসার জন্য ক্ষতি।
আচ্ছা আচ্ছা
আর মেশিন মনে করেন এই অনেক ব্যাপার আছে, আমি বল দামটা বলতেছি। এই যে মেশিন দাম হলো আপনার তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, এক বছর সার্ভিস হিসাবে এক লাখ কপি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
অনেকে দেড় লাখ দুই লাখও দিতে হয়, এটাও দিতে পারার সমস্যা নাই। আমরা আসেন কথা বলেন, ঠিক আছে, আসেন কথা বলেন, কিন্তু ওই যে চাপাবাজি করে লাভ না, আমি দুই লাখ কপি দিলাম পরে দিলাম না, এরকম এগুলো আমার সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তিপ্পান্ন হাজার পাঁচশো আপনার এক লাখ কপি গ্যারান্টি, এক বছর সার্ভিস ফ্রি।
ওকে,
তবে আমার মেশিন আমি বলি, আমি মেশিন দিলে এক বছরও কোনো সমস্যা হবে না, এই ধরনের মেশিন আছে।
আপনারা যদি ওইগুলো লাগে বলবেন।
হ্যাঁ, আর হ্যাঁ বলতে নেক্সট আসতেছি, এটার দাম হলো আপনার চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন, এক লাখ কপি গ্যারান্টি, এক বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা, তেইশ তেইশ এম ডাব্লিউ।
আর যদি বলেন যে কে তিন লাখ দিয়ে দুই লাখ দিয়ে আমি দিব, সমস্যা না, আপনার সাথে কথা বলেন, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে। এছাড়া পঁচিশ তেইশে।
পঁচিশ তেইশ এলো তেতাল্লিশ হাজার পাঁচশো, এক বছর সার্ভিস ফ্রি, এক লাখ কপি গ্যারান্টি।
আচ্ছা, পাশাপাশি প্রিন্টারও আছে দেখছি আপনাদের কাছে।
হ্যাঁ, আবার প্রিন্টার আছে, এটার দাম হলো বত্রিশ পঞ্চাশ, এটার দাম হলো বিশ হাজার টাকা, এটার দাম হলো সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বত্রিশ দশ আছে, ল্যামিনেটর মেশিন আছে।
হ্যাঁ, আর এই যে ল্যামিনেটিং আছে, হ্যাঁ, এটি সবগুলি আছে। আমরা যখন যা লাগবে মাসে যোগাযোগ করবেন। আর একটা হলো আমার কাছে সকল স্পেয়ার পার্টস আছে, সকল স্পেয়ার পার্টস।
এই যে ফটোকপি মেশিনের সব স্পেয়ার পার্টস।
হ্যাঁ, আচ্ছা, আমি আর একটা জিনিস বলি,
কালির ব্যাপারে।
ওই যে আপনি আমাকে প্রশ্ন করেন না ইসগা যে ওয়াহিদ ভাই এই মেশিনগুলি চায়না না জাপান?
আচ্ছা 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 আচ্ছা
আমি একটা কথা বলি কি, আমার যে অতীতে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো দেখবেন। তা আমি বলি যে এগুলো অরিজিন জাপান, অ্যাসেম্বল চায়না। তো এটার প্রতি উত্তরে অন্ত অনেকে ভিডিও করে, আমার কর্মচারী এই ভিডিও করে, মানে আমার মনে করেন চাকরি করছে এখানে প্রায় পনেরোটা দোকান আছে, আমরা চাকরির লোক। তো এক্সেল আমার এনে চাকরি করছে প্রায় আট দশ বছর চাকরি করে, সে অন বিজনেস করে, ভিডিও করে।
আচ্ছা
তা আমি বললাম যে এটা হলো অরিজিন জাপান, অ্যাসেম্বল চায়না। সে উত্তর দিল যে এক ভিডিওতে, ভাই এ বড় বড় কোম্পানি চায়না মেশিনে জাপান করে চালা দিয়ে, হ্যাঁ দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ যদি জাপানি হয় প্রমাণ করতে পারে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো হেরা হলো মনে করেন ওই ফুটপাতে ক্যাম্পাসারের মতো সারাদিন ভিডিও সামনে কথা বলে, ঠিক আছে? তো এগুলি যাবতীয় দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা।
তো এইটা অরিজিন জাপান না অ্যাসেম্বল চায়না আমি একটু বুঝাই দিই।
তো এই যে ছোট ছোট পার্টসগুলো, এগুলো কি ভাই মেশিনের পার্টস?
হ্যাঁ, এটা মেশিনের পার্টস।
আচ্ছা
এই যে অনেকে বলে কি ভাই জাপানি কোনো পার্টস হয় না এখন।
আচ্ছা
আমি সবসময় বলেছিলাম কি আমার মেশিনগুলো জাপান, ঠিক আছে, এরা বলে কি চায়না, ঠিক আছে।
আচ্ছা,
এই যে জাপানি পার্টস না, দেখেন এটা কি লেখা, Made in China.
made in China. আচ্ছা
হ্যাঁ, কিন্তু লেখা আছে চায়না, কিন্তু এটা হলো অরিজিন জাপান অ্যাসেম্বল চায়না, ঠিক আছে।
আচ্ছা
এই যে এই পাঁচটার দাম হলো আপনার বাইশশো টাকা। আচ্ছা, এটা হলো এই যে এটা হলো আপনার রোলার, মেশিনের রোলার থাকে, মেশিনের রোলার আছে।
আচ্ছা, রোলার।
হ্যাঁ, এই যে রোলার আছে, এটা হলো কি, এটা তোশিবার টেকনোশন অরিজিনাল জেনুইন পার্টস, ঠিক আছে।
আচ্ছা, জেনুইন পার্টস। আচ্ছা, চায়না।
হ্যাঁ, মেড ইন কি চায়না।
আচ্ছা
এটা এটা হলো রোলার, এটার দাম হলো আটত্রিশশো টাকা।
আচ্ছা, আটত্রিশশো টাকা।
এটার দাম হলো আটত্রিশশো টাকা অরিজিনাল দাম। হ্যাঁ, আর এটার দাম হলো আপনার এক হাজার টাকা।
আচ্ছা,
তাহলে এই চায়না এই চায়না কি এক বলেন?
দেখেন দুইটাই চায়না, একটা আটত্রিশশো টাকা, একটা এক হাজার টাকা।
হ্যাঁ, এটা কি চায়না কিন্তু।
আচ্ছা
এখন এটাকে কি বলে অরিজিন জাপান অ্যাসেম্বল চায়না। এটা হলো জাপানিরা তৈরি করছে চায়না এসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সারা ওয়ার্ল্ডে মনে হয় এটা সব, এটা সবচেয়ে দাম, এটার দাম আটত্রিশশো টাকা, এটার দাম হলো এক হাজার টাকা। তাহলে এই চায়না কি চায়না এক?
এক না।
তাহলে বলে যে ওই যে ছেলে বললো কি এই ভাই মিথ্যা কথা, এগুলো জাপানি হয় না, এটাকে অবশ্যই জাপান এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তাহলে দামে তোমার দেখেন এক হাজার, কোথায় আটত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে দামটা,
এটা রোলার ড্রাম।
এটা হলো ড্রাম, এটা হলো ড্রাম, ঠিক আছে।
আচ্ছা, made in China.
এই যে লেখা আছে Made made in China, ঠিক আছে, এটা হলো অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাইশশো টাকা।
এটার দাম হলো সাতাশশো টাকা, আর এটার দাম হলো নশো টাকা।
দেখেন দুইটাই কিন্তু ড্রাম।
হ্যাঁ, এটাও চায়না, ঠিক আছে, নশো টাকা।
আচ্ছা
এর মধ্যে এগুলোর মধ্যে অনেক দাম আছে, এর মধ্যে চায়নার মধ্যে একটা আছে পনেরো টাকাও আছে, পনেরোশো আছে, পাঁচশো আছে, নয়শো আছে, ঠিক আছে।
আচ্ছা
তো চায়নার মধ্যে অনেক কোয়ালিটির মাল হয়, কিন্তু এটা হলো সবচেয়ে সেরা। তো এটাকে এটাকে জাপানি, ঠিক আছে, এটা হলো অরিজিনাল, অরিজিনাল মানে জাপানি পাস, ঠিক আছে।
আচ্ছা
তো লেখা আছে কি মেড ইন চায়না, তাহলে এই চায়নায় চায়না একটা কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এলো ব্যাপারটা হলো কি, মেশিনে অনেক তফাৎ আছে, চায়নার মধ্যে অনেক কোয়ালিটি মাল হয়, তবে এটা হলো সবচেয়ে সেরা। এটা হলো দাম হলো সাতাশশো আঠাশশো টাকা দাম এটার দাম।
আচ্ছা
আরে এটা হলো হিট রোলার, ঠিক আছে, এটার দাম হলো আড়াই হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, আড়াই হাজার টাকা। আচ্ছা, ওকে।
আর এখানে একটা হিট রোলার আছে,
আচ্ছা, এখানে আমরা একটা দেখাই। তো এই যে আমরা যদি দেখাই, এটা হিট রোলার।
এই যে এই হোটার দাম আছে এক হাজার টাকা, আবার কম দামিও আছে, ঠিক আছে, বারোশো টাকাও আছে।
আচ্ছা,
আর এটার দাম হলো, এই হোটার দাম হলো আড়াই হাজার টাকা, ঠিক আছে।
এই যে জেনুইন, অরিজিনাল জেনুইন।
লেখা আছে কি অরিজিনাল জেনুইন, ঠিক আছে।
এটার দাম হচ্ছে কত?
এটার দাম হলো আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আর এই নকলটার দাম হচ্ছে এক হাজার।
এটা এটার দাম হলো এক হাজার টাকা, আটশো টাকা, নশো টাকা আছে, বারোশো টাকা আছে, ঠিক আছে।
তো এইভাবে কিন্তু আসলে সবগুলোরই কিন্তু অরিজিনাল নকল আছে।
এরকম প্রত্যেকটা পার্স আছে। এই যে এখানে একটা পার্স আছে, এই যে থার্মোস্টার, এটা এই যে থার্মোস্টার দেখেন, এটা লেখা আছে চায়না, ঠিক আছে, এটা হলো অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম হলো সাতাশশো টাকা, আর এটার দাম হলো মাত্র সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা।
দুইটা থার্মোস্টার দেখেন।
আচ্ছা, তো এইভাবে আসলে কিন্তু জিনিসের উপর ভ্যারি করে।
হ্যাঁ, কিন্তু অনেকে মনে করেন এখন যারা নতুন ব্যবসায়ী এসে, এরা আসলে আমাদের দেখে খুব শিক্ষিত বেশি, বুঝছেন তো।
আচ্ছা
এরা বলে কি, আমি একটা কথা বললাম, ফটো করে বললো কি আরে দূর ভাই মিথ্যা কথা, এগুলো জাপানি হয় না, এটা এটা কি, এটার দাম কত সাতাশশো টাকা, এটার দাম কত সাতশো টাকা।
আচ্ছা, চায়না সাতশো টাকা।
আকাশ পাতাল ডিফারেন্স, আকাশ পাতাল। এই যে মেশিন দাম বেশি হয় কেন? এই জন্য।
আচ্ছা
এমন এমনও হয় এমনও হয় এই যে মেশিনটা মনে করেন আমার থেকে আপনি যদি আমাকে প্রশ্ন করেন ভাই একবার সর্বনিম্ন কত দামে দিতে পারবেন? আমি তো বলি যে ভাই এই মেশিনটা আমার থেকে বাংলাদেশে কেউ কম দামে দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা,
তো কি করতে হবে তাহলে আমাকে ওই অরিজিনাল পাস খুলে এই নকল পাস দিলে তাহলে এই মেশিন এমন দাম দিব বাংলাদেশে কেউ আমাদের দাম কমাতে পারবো না।
এই নকল পাস দিতে হইব।
যেহেতু প্রতারণা করা হলো, আর কোনো ইম্পোর্টার কোনো ব্যবসায়ী এই কথা বলতে পারবে না আমার থেকে কমে কম দাম দিতে পারবে না।
আচ্ছা, ঝামেলা আছে।
নিশ্চয়ই এখানে কোনো একটা মেকানিজম আছে, হান্ড্রেড পার্সেন্ট ঝামেলা আছে, হান্ড্রেড পার্সেন্ট ঝামেলা আছে।
আচ্ছা
তাহলে একটা সে ইম্পোর্টার না হয়ে কিও বলেছেন আমার থেকে কে কম দামে দিতে পারবে না?
আচ্ছা আচ্ছা
কারণ এটা হচ্ছে কি, শুধু মেশিনটা আপনি কিনে দশ টাকা দিয়ে মনে করেন, এরপরে একটা মেশিন আসলে আপনার একটা খরচ আছে।
আচ্ছা,
এই যে একটা লোক সার্ভিস আমরা ফ্রি দিই, যে লোকটা যাবে তার পিছনে আপনার একটা খরচ আছে, আছে এটা অফিস ভাড়া আছে, ম্যানেজার আছে, কর্মচারী, অনেক কিছু খরচ আছে কিনা।
অবশ্যই অবশ্যই আছে। আচ্ছা,
হ্যাঁ, তাহলে মনে করেন তাহলে এটা এটা অ্যাড করতে হয়।
আছে।
হ্যাঁ, এখন এমন দাম দিলাম যে এর আসছে আমার থেকে কমে বাংলাদেশে কেউ দিতে পারবে না। তো তুমি যে বললা তুমি কি ইম্পোর্টার?
আচ্ছা, ইম্পোর্টার তো না,
হ্যাঁ, আমি তো জানিস তো কেটা ইম্পোর্ট করে কি না করে, আর একটা ইম্পোর্টার করে বলতে পারে না, ঠিক আছে?
পরে না। আচ্ছা
হ্যাঁ, তো এগুলো মনে করেন উল্টা পাল্টা মানুষ বোঝেন, মানুষ এগুলো বোঝে, কিন্তু তোমরা এত বড় গার্বিজ সার্ভিস দাও, আমি তো আমার কাছে বহু প্রমাণ আছে তোমাদের মেশিন বন্ধ রয়েছে, লোক পাঠাও না, দুই লাখ তিন লাখ কবে গ্যারান্টি দিচ্ছ, ঠিক আছে? কথা বলতে বলতে সাবধান বলা, যে যেমনি পরে ব্যবসা করো কিন্তু কারোর সঙ্গে সমর্থন করবো না। আমি বললাম যে এগুলো অরিজিন জাপান, তোমরা বলো চায়না, ওই চায়না তো এটা। আর এটা বলি আপনাকে বলি, এই মেশিন মনে করেন চায়না, যেটা মনে করেন চায়না জাপান তৈরি করতে আসছে, এটাকে অরিজিন জাপান বলে, অ্যাসেম্বল চায়না, আবার চায়না লোকাল এটা তৈরি করে।
আচ্ছা আচ্ছা,
তো এখন চায়নাও চলে, সমস্যা নাই, তোমরা বিক্রি করো, কিন্তু একবারে আমি আমার থেকে কম দিতে পারবেন না, আমারটা জাপানি, আমারটা চায়না, আমি জাপানি মেশিন বিক্রি, তুমি আমারটা চায়না বলো কেন? ঠিক আছে,
তো এইগুলো আসলে একটু যাচাই করে আপনাকে নিতে হবে।
দিতে হবে। এই যে দেখেন এগুলো অনেক, এই যে একটা ডেভেলপার মনে করেন, এটা হলো অরিজিনাল ডেভেলপার, এটার দাম হলো বাইশশো টাকা, ঠিক আছে?
তো আচ্ছা
আর চায়না ডেভেলপার আছে আটশো আছে, এক হাজার আছে, বারোশো আছে। তো ওই ডেভেলপার তো ওইগুলো পাবলিক বোঝে না, ঠিক আছে? আমরা ভিতর ভিতরে কি মেশিন ঢুকে দিচ্ছি, কি মাল ঢুকে দিচ্ছি বুঝবে না। এই জন্য মেশিন দামটা দামটা বেরি করে এখানে যে আপনার ভিতরে কি মাল দিচ্ছেন, ভিতরে মেশিনের কোয়ালিটি কেমন, এটার উপর দাম বেরি করে।
আচ্ছা
যারা মেশিন কিনবেন তারা বুঝে শুনে কিনবেন, আর যারা মেশিন কিনবেন তাদেরকে পরিশেষে বলি, আপনারা ইস্যু অফারে যাবেন না, বেশি সার্ভিস গ্যারান্টিতে যাবেন না, শুধু দেখবেন যে মেশিনটা অরিজিনাল কিনা এবং পারফেক্ট ছয় মাস সার্ভিস দেন, আপনি বেশি দাঁড়িয়ে যাবেন,
আচ্ছা, তো এটা এই জিনিসগুলো খেয়াল করে আপনারা কিনবেন।
ঠিক আছে?
এখন প্রাইম ইন্টারন্যাশনালে ভাই যারা আসতে চায়, মেশিনগুলো আপনারা কিভাবে ডেলিভারি দেন ঢাকা, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়?
যারা মেশিন নিবে তারা এসে দেখে শুনে মেশিন নিবে, অথবা কেউ যদি বলে যে আমরা কুরিয়ার পাঠাই দেন সেটাও দিব, তবে আইসে নিয়ে গেলে ভালো, আইসে মেশিন চালায় দেখে শুনে নিলে ভালো, ঠিক আছে?
সবচেয়ে ভালো।
আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, আবার আইসা ক্যাশ করে দিই, আইসা মেশিন ডেলিভারি দেখে শুনে নেবেন।
আপনাদের বন্ধ থাকে শুক্রবার, এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের বন্ধ থাকে শুক্রবারে, আমাদের সকাল নয়টা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা, আটটা পর্যন্ত খোলা।
আচ্ছা, এই
আর কেউ যদি শুক্রবার আসতে চায় আমাদেরকে ফোন করে কনফার্ম করতে হবে, কনফার্ম করতে হবে।
আচ্ছা, তো দর্শক আপনারা চলে আসতে পারেন যারা ফটোকপি মেশিন নিতে চান। প্রাইম ইন্টারন্যাশনাল বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, তিরিশ বছরের পুরাতন একটা প্রতিষ্ঠান। আপনারা যারা নিতে চান সব ধরনের মেশিন আছে, আপনারা যোগাযোগ করে, এটা হচ্ছে এগারো মতিঝিল শাপলা চত্বরের একবারের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মেশিনগুলো নিতে পারেন। তো ওয়াহিদ ভাই, আপনার প্রতিটা মেশিনের সাথে মানে কি কি সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দিচ্ছেন বলেন তো, এই বিষয়টা একটু লাস্টে আরেকবার একটু যদি বলে দিতেন।
জি ভাইজান, আপনি আসলে এটা সঠিক কথা বলছেন। এখন মানুষ যারা মেশিন কিনতে আসে প্রথমে বলে যে ভাই গ্যারান্টি কার্ড আছে কিনা, মেশিনে কত কপি আছে, কত বছর সার্ভিস ফ্রি দেবেন, এটা মূল্যবান কথা বলছেন।
গ্যারান্টি ওয়ারেন্টি। আচ্ছা
তবে যারা এই প্রশ্নগুলি করে তারা আমি মনে করি বোকা।
আচ্ছা
হ্যাঁ, মেশিন এই যে আমার গ্যারান্টি কার্ডের কারণে আমার কাছে অভাব নাই, আপনি কতগুলি চাবেন এই ফকিরে ফুল গেলে অনেক গ্যারান্টি কার্ড বানাই দিবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে সব বিস্তারিত লেখা আছে। এই যে আমাদের লেখা আছে এক বছরের সার্ভিস ফ্রি, দুই লক্ষ কপি সকল পার্টসের গ্যারান্টি বোর্ড সহ, এটা two eight two four five two বেলা।
আচ্ছা
হ্যাঁ, আর ছোটো মেশিন বেলা হলো ছোটো মেশিন বেলা হলো ছয় মাসের সার্ভিস ফ্রি, পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি, সেটা আমি এক লাখও দিতে পারবো, সত্তর হাজার দিতে পারবো, সেটা এসে আলোচনা করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একটা মেশিন দাম আছে, হ্যাঁ, দাম নির্ধারণ করার পরে আমি সার্ভিস গ্যারান্টি দেবো। তবে একটা কথা বলি কি, ওই যে কাউন্টার কত, এটাও প্রশ্ন করে, এই প্রশ্ন তিনটা কমন প্রশ্ন করে, গ্যারান্টি কার্ড অভাব নাই। আর এই গ্যারান্টি কার্ড আমি শুরু থেকে গ্যারান্টি দিই, ব্যবসা শুরু থেকে গ্যারান্টি দিই।
আচ্ছা
এখন নতুন করে পার্টি পায় কি গ্যারান্টি কার্ড লাগবে, ওই আমি বিলের মধ্যে সিলমারি দিই। তো আমি এখন করে কি বিলও দিয়া দিই, এটাও দিয়া দিই, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর এই গ্যারান্টি কার্ড যে বলেন, আমার জানা মতো আমি এটা জরুরি করছি, মতিঝিলে যারা বিজনেস করে শতকরা পঁচানব্বই জন কথার সাথে কাজে মিল নেই। মেন হলো কি, আপনি আমি আগেও বলছি যে মেশিন ভালো কিনবেন, মেশিন ভালো কিনলে কোনো সমস্যা হবে না, ছয় মাস এক বছর সার্ভিস পাইলে এনাফ।
হ্যাঁ না,
আমি তো প্রত্যেক মাসকে এক বছর সার্ভিস ফ্রি দিই, তা এক বছর দিলে ছয় মাস নিলে অনেকে আমার কাছে আসে না, কি জন্য, যারা ঢাকা বাইরে আছে, কারণ ওখান থেকে একটা লোক পাঁচশো টাকা দিয়ে পায়, আর আমি গেলে আমার গাড়ি গাড়ি ভাড়া তো এক হাজার পনেরোশো টাকা। আর যারা তিন বছর সার্ভিস নেন, গ্যারান্টি নেন, এগুলো আসলে বোকা সঙ্গে বাস করে। কারণ আপনি যখন মেশিন চালাবেন ছ মাস চালালে আপনি মেশিন অনেক অভিজ্ঞতা হয়ে যাবে। আর বিশেষ করে আমার থেকে কিনলে আমি কাজ শিখিয়ে দিই, আপনার ইঞ্জিনিয়ার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, প্রয়োজন নাই।
আর বর্তমানে আমি আগেও বলছি, ইঞ্জিনিয়ার একটু অসন্তুষ্ট হয়, শতকরা আশি পার্সেন্ট ইঞ্জিনিয়ার খুব খারাপ। এক তো কাজ বোঝে না, দ্বিতীয়ত হলো যে উল্টাপাল্টা কাজ করবে, মাল খরচ নষ্ট হবে একটা, লাগাবে পাঁচটা। আর অনেক সময় মালে নষ্ট হয় না, কিছু হয় না, উনি কাজ বোঝে না, বলে যে মেশিন খারাপ। তো যাদের হার্ট নরম তারা এই জন্য ইঞ্জিনিয়ার নিলে আপনার হার্ট অ্যাটাক করে মারা যাবেন। যে প্রতিষ্ঠান থেকে মেশিন কিনবেন ওনার সাথে যোগাযোগ করবেন। আর মেশিন কেনার আগে আমরা প্রতিষ্ঠান দেখে শুনে ব্যক্তি সম্বন্ধে জেনে মেশিন কিনবেন। নো সার্ভিস আমি পাঁচ বছর লিখে দিলে এই যে একটা জিনিস লেখা আছে, প্রত্যেক আপনারা যারা মেশিন কিনবেন এদেরকে বলে দিই, যারা গ্যারান্টি কার্ড দেয় এখানে লেখা আছে, যেন আমার মধ্যে আমার মধ্যে লেখা আছে, ক্রেতার ভুলের কারণে অথবা মেশিন অপারেটরের ভুলের কারণে কোনো পার্টস নষ্ট হয়ে গেলে বা ভেঙে গেলে অথবা অন্য ইঞ্জিনিয়ার দিয়ে মেশিন সার্ভিস করলে আমাদের গ্যারান্টি হইতে বাদ বলে গণ্য হবে। এখন আমি কিন্তু লেখা আছে, সবাই লিখছে বলে আমি লিখছি, ওই অনেকে বলে এর দেখা দিয়ে করি, হ্যাঁ অনেকে দেখে শিখছি, হ্যাঁ অনেক শিখছি আমি, সমস্যা নেই, আরও শিখবো, সমস্যা নেই, ঠিক আছে। তো যারা তিন বছর সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি নেন, দেখবেন যে এই লেখাগুলি আছে, দেখবেন যে যারা বাটফার বলবো কি আপনি কেন ইঞ্জিনিয়ার দেখাচ্ছেন, আপনাকে আমরা সার্ভিস দেবো না। আমার কাছে অনেক হাজারো প্রমাণ আছে, আমি ভিডিওতে এক ঘন্টা রেখে হলো কাজ শিখিয়ে দিই, আমি কিন্তু মেশিন খোলাইয়া দেখে দিই এইভাবে করেন, এইভাবে করেন, এইভাবে করেন, ঠিক আছে, এমন তার এইভাবে একটা কাজ শিখে হয়ে যায়। কারণ আমি আমাকে আগে বলছি, আমি প্রত্যেকটা লোকের কাজ শিখিয়ে দিই। এই।
তো দর্শক, আপনারা এই জিনিসগুলো যাচাই বাছাই করে কিনবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ধরনের মেশিনগুলো নিতে পারেন।